আজকের রেসিপিটা বাঙালির কাছে খুবই জনপ্রিয় আর রবিবারের দুপুরের স্পেশাল খাসির মাংসের ঝোল। খুব কম তেল মশলায় আর কি পদ্ধতিতে আমার মা খাসির মাংস রান্না করে আজ তোমাদের সেটা দেখাবো। তাহলে দেরি না করে সিধে চলো রেসিপিতে। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। কড়াইটা গরম হলে ওর মধ্যে 5 চামচ সাদা তেল দিয়ে দিল। এই তেলেই আলু আর পেঁপেগুলোকে ভেজে নিতে হবে। দিল 1 চামচ নুন আর 1 চামচ হলুদ। একটা মাঝারি সাইজের কাঁচা পেঁপে আর 6টা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছে, এখন সেটা তেলে ছেড়ে দিল। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 10 সেকেন্ডের মতন হাইতে রেখে একটু ভেজে নিতে হবে। একটু ঢেকে ঢেকে ভাজতে হবে যাতে আলু পেঁপেগুলো 60%-এর মতন সেদ্ধ হয়ে যায়। ঢাকার আগে ফ্লেমটাকে লোতে করে দিল। এখানে 1 কিলো খাসির মাংস নেওয়া হয়েছে। ওতে বাড়িতে পাতা টক দই দিয়ে ভালো করে মেখে নিতে হবে। 5 চামচ টক দই দিয়ে ভালো করে মেখে রেস্টে রাখা হবে 10 মিনিটের জন্য। একটা পেস্ট রেডি করার জন্য দুটো বড় সাইজের রসুন, দুটো পাকা লঙ্কা, একটা টমেটো মিক্সিতে দিয়ে দেওয়া হলো। 5 মিনিট পর আমরা ফিরে এলাম। এই মাংসের ইউএসপি হলো আলু আর পেঁপে। একটু নেড়ে চেড়ে দিল, দেখো আর একটু হবে, আবার ঢাকা দিয়ে দিল। আবার 7 মিনিট পর ফিরে এলাম। এবার একটু নেড়ে চেড়ে দেখো হয়ে গেছে। এবার নামিয়ে ফেলতে হবে। গ্যাসটাকে অফ করে দিল। ভাজা আলু পেঁপেগুলোকে একটা পাত্রে ট্রান্সফার করে দিল। দেখো পেস্টটা রেডি হয়ে গেছে। চলো যাই নেক্সট স্টেপে। কড়াইটা গরম হলে ওর মধ্যে 8 চামচ সর্ষের তেল দিয়ে দিল। ফোড়নের জন্য 4টে এলাচ আর ছোট 3 টুকরো দারচিনি দিয়ে দিল। অ্যাড হলো 3টে তেজপাতা, 6টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দেওয়া হলো। অ্যাড হলো 1 চামচ নুন। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো ধনে বা জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে না, তোমরা চাইলে দিতে পারো।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে 3 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিল। আবার ভালো করে নেড়ে নিচ্ছে। দিল মিক্সিতে করা পেস্টটা। অ্যাড হলো 2 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। মশলাগুলোকে দেওয়ার পর এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। এইভাবে 5 মিনিট কষানোর পর ওর মধ্যে দিয়ে দিল 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার কষানোর পালা। আসলে রান্নার স্বাদই আসে কষানোর ওপর। এখনও পর্যন্ত কিন্তু কোনো জল অ্যাড করা হয়নি। দিয়ে দিল মেখে রাখা মাংস। মাংসটা ঢালার পরে বাটিটা কাচিয়ে দইগুলো দেওয়া হলো। এবার ওই বাটিটার মধ্যে সামান্য জল দিয়ে ভালো করে ধুয়ে সেই জলটুকুনও দিয়ে দেওয়া হলো। এবার মশলাগুলোর সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিতে হবে। রঙের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। মা বেশিরভাগ ক্ষেত্রেই পাকা লঙ্কা বেটে দেয়, তাতেও কিন্তু রঙটা খুব সুন্দর আসে। তোমরা ওইভাবেও করতে পারো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিছুক্ষণ কষানোর পরে ওর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিল। ঢাকা দিয়ে 8 মিনিট কষানোর পরে ঢাকনাটাকে তুলে নিল। এবার মাংসটাকে ট্রান্সফার করবে প্রেশার কুকারে। তোমরা কড়াইতে কিছুক্ষণ মাংসটাকে সাঁতলে নিয়ে তারপর প্রেশার কুকারে দেবে, তাতে মাংসের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো মাংসটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করা হলো। এবার ঝোলের জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছে। এখানে 2 কাপ জল দিয়ে দিল। তোমরা কতটা ঝোল রাখবে সেই অনুযায়ী জল দেবে। এদিকে প্রেশার কুকারের ঢাকনাটাকে আটকে মাংসগুলোকে সেদ্ধ করতে দেওয়া হলো। ওদিকে জলটাকে ফোটানোর জন্য ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। দেখো জলটা ফুটে উঠেছে। এইবার ওর মধ্যে আলু পেঁপেগুলোকে দিয়ে দিল। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, মাংসগুলো যখন সাতলানো হচ্ছিল কড়াইতে তখনও কোনো জল দেওয়া হয়নি, আর প্রেশার কুকারে দেওয়ার পরেও কিন্তু কোনো জল দেওয়া হয়নি। আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য কড়াইতে ঢাকা দিয়ে দিল। মোট 4টে সিটি দেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিল। ভাপটাকে বেরোনোর পর মা ঢাকনাটাকে খুলে নিচ্ছে। আরে বাস, দেখো সত্যি করে বলো তো খেতে ইচ্ছা করছে কি না?
প্রেশার কুকারে মাংসগুলো 90% সেদ্ধ করার পরে কড়াইতে ট্রান্সফার করা হচ্ছে। এবার ঝোলের সঙ্গে মাংসগুলো এবং আলু একসঙ্গে সেদ্ধ করা হবে। আমি জ্বরের মধ্যে ভিডিওটা করছি, তাই গলাটা ভাঙা আসছে, তোমরা কষ্ট করে বুঝে নিও। কড়াইতে দেওয়ার পর এইভাবে 7 থেকে 8 মিনিট ফোটাতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিল হাফ চামচ গরম মশলা গুঁড়ো। মায়ের হাতে এই মাংস আর গরম ভাত, ব্যাস আর কিছু দরকার নেই। তবে আজকে আমাদের হয়েছে পোলাও, খুব কম তেল মশলায়। আর ঠিক এই পদ্ধতিতেই একবার এই রান্নাটা করে দেখো, দেখবে এর কি অপূর্ব স্বাদ। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর শেয়ার করার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওতে।